নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা ভূতের গল্প সন্ধ্যানীড়। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক সন্ধ্যানীড়। আমার বন্ধু শিশিরের ওই এক রোগ, যখন তখন যার তার সঙ্গে পায়ে পা তুলে ঝগড়া বাঁধিয়ে বসে। সেই জন্য ওকে নিয়ে পথে ঘাটে বেরোতে আমার ভয় লাগে। তা সেবার হলো কি, আমাদেরই এক বন্ধু শিয়ালদার থাকে, হঠাৎ করে তার বোনের বিয়ে ঠিক হয়ে গেল। সেই উপলক্ষে আমাদেরও যেতে হলো ঝাড়গ্রামে। ইস্পাত এক্সপ্রেস তখন সবে চালু হয়েছে। সকাল 6:10-এর ট্রেন। তাড়াহুড়ো করে স্টেশনে এসে টিকিট কেটে প্ল্যাটফর্মে ঢুকেই দেখি ট্রেন আসছে। শিশির তো লাফাতে লাফাতে বলল, যেভাবেই হোক জানলার ধারে একটা সিট আমাদের চাই। কিন্তু চাই বললেই তো হলো না, রিজার্ভেশন নেই, আগে উঠে জায়গা দখল করতে পারলে তবেই না। তা সেইভাবে ওঠা হলো। শিশির করলো কি, গাড়িতে ওঠার আগেই জানলা গলিয়ে সাইডের সিটে একটা রুমাল ফেলে দিয়েছিল। তারপর গাড়িতে উঠে অন্যান্য এক সহযাত্রী সেখানে বসতে যেতেই তাকে ধাক্কা দিয়ে সরিয়ে ওই সিটে আমার বসিয়ে আমার পাশে নিজেও বসে পড়ল। ব্যাস, কেলেঙ্কারির চরম। সেই নিয়ে তো হাতাহাতি হওয়ার উপক্রম। অবশেষে ওই সহযাত্রীকে শিশিরের বিক্রমের কাছে হার মানতেই হলো। ট্রেন ছাড়ল যথাসময়। সেই সহযাত্রী যিনি আমাদের আগে উঠে জায়গা দখল নিতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন, তিনি অনবরত গজগজ করতে লাগলেন। অন্যান্য সহযাত্রীরাও বললেন, না না, এইভাবে রুমাল পেতে সিট রাখা যায় না। শিশিরও ছাড়বার পাত্র নয়, বলল, কেন যায় না মশাই, সবাই রাখে। কজনকে দেখতে চান? কাউকেই দেখতে চাই না, কিন্তু ওটা নিয়ম নয়। আরে রাখুন তো মশাই নিয়ম, বেশি নিয়ম কানুন দেখালে পরপর লাইন দিয়ে ট্রেনে উঠতে হয়। এই ভদ্রলোক তো আমাকে ঠেলে সরিয়ে আমাকে আগে উঠলেন, তখন কোথায় ছিলেন আপনারা? অবশেষে আমি বিবাদের অবসান ঘটাতে জানলার ধার থেকে সরে এসে ভদ্রলোককে বললাম, নিন দাদা, আপনিই বসুন, আমার জানলার ধারে না বসলেও চলবে। ওম শান্তি। ভদ্রলোক অন্য সিট থেকে সরে এসে গুছিয়ে বসলেন জানলার ধারে।
কিন্তু ততক্ষণে শিশির তো আমার ওপর রেগে আগুন, তেলে বেগুন। বলল, এটা কি করলি তুই? যে জায়গার জন্য এত ঝগড়াঝাটি করলাম, তুই কি না বদান্যতা দেখিয়ে সেই জায়গাটাকে ছেড়ে দিলি? এতে আমার কতটা অপমান হলো একবারে ভেবে দেখলি না? আমি হেসে বললাম, আরে মান অপমানের কি আছে এতে? সবাই যখন অপছন্দ করছেন তখন দিলামই না হয় সিটটা ছেড়ে। শিশির বলল, বাহ বন্ধু, বেশ বেশ, বলে রাগে ফুলতে লাগলো। তারপর খড়গপুর এলে আমাকে বসিয়ে রেখে প্ল্যাটফর্মে নেমে ভালো চা এক ভাঁড় আমাকে দিয়ে এগিয়ে দিয়ে বলল, আমার টিকিটটা আমাকে দে তো। কেন, কি করবি? এখনই ছেড়ে দেবে ট্রেন, উঠে আয়। যা বলছি তাই কর, তাড়াতাড়ি দে। অগত্যা একটা টিকিট ওর হাতে দিলাম। নড়ে উঠল ট্রেন। শিশির বলল, তুই যা, আমি যাচ্ছি না, আমার মুড খারাপ হয়ে গেছে, আমি বাড়ি ফিরে যাচ্ছি। মুড আমারও খারাপ হয়ে গেল। এমন যে হবে তা কেই বা জানতো। যথাসময়ে ঝাড়গ্রাম এলে ট্রেন থেকে নেমে পড়লাম আমি এবং নামবার সঙ্গে সঙ্গেই স্থির করলাম, বন্ধুর বোনের বিয়েতে যখন কাল, তখন আজ আর সেখানে না গিয়ে এখানেই কোনো একটা হোটেলে উঠে চারিদিকে একটু ভালো করে ঘুরে বেরিয়ে দিই। এই ভেবে স্টেশনের সংলগ্ন দু একটা ভালো লজ গেলাম আশ্রয় নিতে। কিন্তু কোনোটিই আমার মনের মতো না হওয়ায় যখন কি করব ভাবছি, তখনই একজন বলল, খুব ভালো জায়গায় যদি থাকতে চান তাহলে আপনি সন্ধ্যানীড়ে চলে যান। সন্ধ্যানীড়টা কোথায়? ঝাড়গ্রামের শেষ প্রান্তে, মনোরম পরিবেশ, ওর চেয়ে ভালো জায়গা আর হয় না। তার কথা মতো অনেকটা পথ হেঁটে চমৎকার একটা নবনির্মিত বাড়ির সামনে গিয়ে দাঁড়ালাম। এই সন্ধ্যানীড়। গেট পেরিয়ে ঢুকতে ঢুকতেই দেখলাম এক প্রবীণ ভদ্রলোক খাতা পেন নিয়ে বসে আছেন। আমি যেতেই অভ্যর্থনা করলেন, আসুন আসুন, ঘর নেবেন? বললাম, হ্যাঁ, সিঙ্গেল রুম একটাই। আপনার নাম ঠিকানাটা লিখে দিন, 50 টাকা জমা করুন। আমি তাই করলাম। অমনি এক রূপবতী বিবাহিত তরুণী এক মুখ হাসি নিয়ে পরিচিত জনের মতো এসে বলল, আসুন। আমি তাকেই অনুসরণ করলাম। বাড়ির পেছনের বাগানের দিকে একা থাকার মতো ছোট্ট একটা ঘর দেখিয়ে তরুণী বলল, এই ঘর পছন্দ আপনার?
সত্যি কথা বলতে কি, এখানকার পরিবেশটা আমার পছন্দ। তার উপর একার জন্য এমন একটা ঘর তো দারুণ লোভনীয়। বললাম, এই ঘরই আমার পছন্দ। বলে ঘরে ঢুকেই বললাম, আহ কি সুন্দর গন্ধ, কিসের গন্ধ বলুন তো? হাসনু হানান, সারা রাত আমোদে ভরিয়ে দেবে আপনাকে। কদিন থাকবেন? ঠিক নেই। এখানকার পরিবেশ দেখে আমি এমনই মুগ্ধ যে এই জায়গা ছেড়ে আর কোথাও যাওয়ার কথা আমি ভাবতেই পারছি না। বেশ তো, থাকুন না এখানে কিছুদিন, পরে সময় পেলে মাঝে মধ্যে চলে আসবেন। এই ঘরের ভাড়া কত? বেশি নয়, 50 টাকা। 20 টাকার ঘরও আছে। থাকুক, এই ঘরে আমার পছন্দ। Thanks. Attach bath নয়, কমন। তা হোক, এই লজের গেস্টেও কেউ নেই, কাজেই কোনো অসুবিধে হবে না। ঘর থেকে বেরোলেই বাথরুম, পাশেই বাগানে নানা রকমের গাছগাছালির শোভা, ফুল গাছও রয়েছে অনেক। আমি বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসতেই তরুণী আবার মিষ্টি হাসির মাধুর্য ছড়িয়ে এক কাপ চা, দুটো বিস্কুট নিয়ে ঘরে ঢুকলো। এই সময় চায়ের একটু সত্যিই প্রয়োজন ছিল আমার। ভাবছিলাম বাইরে কোথাও গিয়ে খেয়ে আসব, তার জায়গায় মেঘ না চাইতেই চল। বললাম, আপনি কি অন্তর্যামী? সত্যি সত্যি এখন আমার খুব চা খেতে ইচ্ছা করছিল। তরুণী বলল, বারে, হোটেল চালাই আর যাই করি, আমিও তো একজন গৃহবধূ। অত দূর থেকে ট্রেন জার্নি করে এসেছেন, এখন একটু চা খাবেন বই কি, তাই নিয়ে এলাম। দুপুরে কি খাবেন বলুন? মাছ, মাংস, ডিম? আমি বললাম, যদি মাছ মাংস খাই তাহলে বলুন খাসি না মুরগি? মুরগি। ঠিক বেলা 12টা পেয়ে যাবেন। চা খেয়ে ততক্ষণে একটু আশপাশ থেকে ঘুরে আসুন। আমি তাই করলাম। চা খেয়ে চায়ের কাপটা দরজার বাইরে রেখে ঘরে তালা দিয়ে বেড়াতে চললাম। ভাগ্যে শিশিরটা সঙ্গে আসেনি, এলে সব মাটি করে দিত। প্রথমত ওই তরুণীকে দেখে এই লজে তো উঠতই না, তার উপরে রসবোধ না থাকায় কথাটি বলতো দিত না কারোর সঙ্গে, বিশেষ করে কোনো মেয়ের সঙ্গে তো নয়ই।
যখনকার গল্প তখন আমার কাঁচা বয়স, তরুণীও সুন্দরী, ফলে তার মাধুর্য আমার মনকে ভরিয়ে তুলেছিল। তবু একটা ব্যাপার আমার কিছু ভালো লাগছিল না, সেটি হলো তরুণীর এই আন্তরিকতা। হোটেলের যাত্রীর পরিষেবার জন্য এমন এক গৃহবধূকে এগিয়ে দেওয়া গৃহস্থের প্রতি কারোর ধারণা ভালো থাকে কি? আমার পরিবারের মধ্যে এরকম তো আমি কল্পনাও করতে পারি না। যাই হোক, আমি ঝাড়গ্রামের পথে পথে ঘুরে শাল ও সেগুনের বন দেখতে লাগলাম। চারিদিকে লাল মাটি, সবুজ ঘন সবুজের সমারোহ দেখে মন আমার ভরে গেল। এইভাবে ঘুরতে ঘুরতে হঠাৎই আমার এক পরিচিত জনের সঙ্গে দেখা হয়ে গেল। ভদ্রলোক রেলে চাকরি করেন। এক সময় উনি আমাদের এলাকাতেই থাকতেন। আমায় দেখে উল্লাসিত হয়ে বললেন, কি গো তুমি? আপনি এখানে? আমি তো এখন এখানেই আছি, কিন্তু তুমি এখানে কি করছো? কিছুই না, উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছি। বুঝেছি, মাথার পোকাটা আবার নড়ে উঠেছে, তাই না? উঠেছ কোথায়? সন্ধ্যানীড়ে। সন্ধ্যানীড়ের নাম শুনেই কেমন যেন হয়ে গেল ভদ্রলোক। পরক্ষণেই স্বাভাবিক হয়ে বললেন, কি করে সন্ধান পেলে? স্টেশনের কাছেই একজনের মুখে শুনলাম, তাই। ভালো ভালো, একেবারেই ঘরোয়া পরিবেশ ওখানকার। আমি বললাম, তবে ওখানকার একটা ব্যাপার আমার কিন্তু ভালো লাগছে না। কোন ব্যাপারটা? কোনো ভদ্রঘরের তরুণী বউকে নিয়ে এইভাবে অতিথি আপ্যায়ন করানোটা কি ঠিক? না না, ঠিক নয়। তবে কি জানো, এছাড়া উপায়ও ছিল না ওদের। ওই সন্ধ্যা মা সত্যিকারের একজন আদর্শ গৃহবধূ, অত ভালো মেয়ে হয় না। ওই যে পৌর ভদ্রলোককে দেখলে, উনি ও শ্বশুর। আগে আর্মিতে ছিলেন। ভয়াবহ এক দুর্ঘটনায় ওর দুটি পাই হারান উনি। ওর একমাত্র ছেলে জয়ন্ত বছর দুই আগে হঠাৎই নিখোঁজ। এই অবস্থায় জীবন ধারণের জন্য ওই হোটেলের ব্যবসা করা ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। ঝাড়গ্রামের ঘিঞ্চি পরিবেশ থেকে দূরে এই বাড়িটি ওরা শান্তিতে বসবাসের জন্য তৈরি করেছিল। এখন ওটাকেই একটু গুছিয়ে গাছিয়ে দু একটা ঘর বাড়িয়ে যাত্রীনিবাস করে তুলেছেন। বেশি নির্জন বলে খুব একটা লোকজনও যায় না ওখানে। দুপুরে এবং সন্ধ্যায় খাওয়ার জন্য কিছু লোক আসে, মাঝে মাঝে চেঞ্জাররাও গিয়ে থাকেন, তবে দু একদিন। কেউ কেউ নাকি ভয়টয়ও পান।
অবশ্য সব মনের ব্যাপার। তা যাক, সন্ধ্যামাই দেখাশোনা করে সব কিছুর, এমনকি অতিথিদের রুচি অনুযায়ী রান্না বান্নাও। এক হাতে হোটেলের হাল ধরা আর ওই প্রতিবন্ধী শ্বশুরের সেবা যত্ন করা কি কম কথা? কাজের লোক একজন আছে, সে কোনো কাজেরই না, ঘর ছাড় দেয় আর বাসন মাজে, এমনকি দোকান বাজার পর্যন্ত সন্ধ্যামাই করে। আমি অভিভূত হয়ে বললাম, তাই বুঝি? আমি মনে মনে অন্যরকম ভাবছিলাম, ছি ছি, তোমার দোষ নেই, যারা ভেতরের ব্যাপার জানে না তারা অনেক কিছুই ভাবে। আমি আর বেশিক্ষণ সেখান থেকে সন্ধ্যানীড়ে ফিরে এলাম। তরুণীর প্রতি এক বিনম্র শ্রদ্ধার অন্তর আমার ভরে উঠল। দুপুরে স্নানের পর তরুণী এসে মাংস ভাত দিয়ে গেল, সেই সঙ্গে আলু ভাজা, পাঁপড় আর চাটনি, একেবারে বাড়ির মতো রান্না। খেয়ে দারুণ তৃপ্ত হলাম। এরপর একটু বিশ্রাম নিয়ে বিকেলে গেলাম রাজবাড়ি দেখতে। তারপর সন্ধে উত্তীর্ণ হতেই আবার ফিরে এলাম। আমি ফিরে আসায় যেন হাঁপ ছেড়ে বাঁচল তরুণী। বলল, কি এত পথে পথে ঘুরছেন বলুন তো সেই থেকে? একে বন জঙ্গলের দেশ, তাই নির্জন জায়গা, হঠাৎ করে কোনো ভাল্লুক টাল্লুক বেরিয়ে পড়লে সর্বনাশ হয়ে যাবে যে। আমি হেসে বললাম, বন্য জন্তুর কথাটা অবশ্য আমার মনে হয়নি একবারও। যাই হোক, এবার সাবধান হয়ে যাব। তরুণী বলল, একটু আগে একজন যাত্রী এসেছিল, দূর করে দিয়েছি তাকে। সে কি, কেন? মনে হলো ড্রিঙ্ক করে এসেছিল ভদ্রলোক, মুখ থেকে গন্ধ ছাড়ছিল। আমার এখানে ওসব হবে টবে না। বেশ করেছেন, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। বিশেষ করে এই সন্ধ্যানীড়ের একটা সুনাম আছে, সেটা যেন নষ্ট না হয়। আমি ঘরে এসে বসলে তরুণী আবার চা নিয়ে এলো আমার জন্য। আমি চায়ে চুমুক দিয়ে এসে বলল, রাত্রে কি খাবেন, ভাত না রুটি? রুটি আর মাংস। না না, দুবেলা মাংস না, রাতে একটু আলুর দম করি। আমার হাতের আলুর দম খেয়ে দেখুন, সবাই ভালো বলে। আশা করি আপনারও ভালো লাগবে। যা আপনি খাওয়াবেন হাসি মুখ করে তাই খাবো আমি। তরুণী আমাকে বসিয়ে রেখে সেই যে গেল, আর এলো না। এলো যখন রাত 10টা। খান ছয়েক রুটি আর এক বাটি আলুর দম টেবিলে রেখে বলল, শুভরাত্রি, আজকের মতো আসি তাহলে। অবশ্যই, আপনার দেরি দেখে ভাবলুম ভুলেই গেলেন বোধহয়। তাই কি পারি? আপনাদের সেবাই যে আমার ধর্ম।
তরুণীর কথায় অন্তর প্লাবিত হয়ে গেল আমার। হাতে একটি গল্পের বই ছিল। তরুণীর হঠাৎ নজর পড়ল সেদিকে। বইটা হাত থেকে নিয়ে নেড়ে চেড়ে বলল, কাল তো আপনি আপনার বন্ধুর বোনের বিয়েতে শিয়ালদা যাবেন, যাওয়ার আগে বইটি দিয়ে যাবেন আমাকে, আমি সারাদিন পড়ে শেষ করব। বেশ তো, কাল কেন, আজ এখনই নিন আপনি। আমি খেয়ে দিয়েই শুয়ে পড়ব, আর বই পড়ব না। তরুণী খুশি মনে বই নিয়ে চলে গেল। যাওয়ার আগে বলে গেল, বাগানের দিকের এই জানলাটা বন্ধ রাখবেন কেমন? অন্ধকারে রাত দুপুরে লতা টতার উপদ্রব হতে পারে। তরুণীর কথা মতো জানলা বন্ধ করে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে আলো নিভিয়ে শুয়ে পড়লাম। শোয়া মাত্রই ঘুম। সেই ঘুম ভাঙল মধ্যরাতে হঠাৎ একটা খসখস শব্দ শুনে। মনে হলো পাশের বাগানে কে যেন পায়চারি করছে। কে কে ওখানে? আমি শয্যা ত্যাগ করে পা টিপে টিপে জানলার কাছে এসে জানলার ফাঁক করেই যে দৃশ্য দেখলাম তাতে সর্বাঙ্গ নীল হয়ে গেল আমার। দেখলাম বাগানের পাঁচিলের পাশে যে পেয়ারা গাছটা আছে তারই ডালে গলায় দড়ি দিয়ে ঝুলছে সন্ধ্যানীড়ের সন্ধ্যা প্রদীপ। সেই তরুণী, চোখে মুখে কোনো বিকৃতি নেই, হাসি খুশি মিষ্টি মুখে স্থির চোখে অপলকে চেয়ে আছে আমার জানলার দিকে। সেই দৃশ্য দেখে শিউরে উঠলাম আমি। এইটুকু সময়ের মধ্যে কি এমন হলো যে আত্মহননের পথ বেছে নিলেন তরুণী? হঠাৎ সস্বপ্নে আপনা থেকেই বন্ধ হয়ে গেল জানলাটা। এমনভাবে বন্ধ হলো যে চেষ্টা করেও সেই জানলা আমি আর খুলতে পারলাম না। ভয়ে ভয়ে আবার এসে শয্যা গ্রহণ করলাম। সারা রাত জেগেই কাটতে হলো। এরপর ভোরের দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। সেই ঘুম ভাঙল রোদ ওঠার পর। দরজায় টকটক শব্দ শুনেই বুঝলাম নির্ঘাত পুলিশ। কিন্তু দরজা খুলেই অবাক, দেখি না চা বিস্কুট হাতে হাসি মুখে তরুণী এসে দাঁড়িয়েছে দরজার সামনে। বলল, এ কি, এখনো ঘুমোচ্ছেন? আমি ভূত দেখার মতো চমকে উঠলাম। আমতা আমতা করে বললাম, না মানে কাল রাতে প্রথম দিকে ঘুম হয়নি বলে শেষের দিকে ঘুমিয়ে পড়েছিলাম। তবু ভালো বলে তরুণী আমার ঘরে ঢুকে টেবিলের ওপর চায়ের কাপ রেখে একটু রাগত স্বরেই বলল, কাল আমি বলে গেলাম বাগানের দিকে জানলা খুলবেন না, ঠিক খুলেছেন দেখছি।
আমার চোখ তখন কপালে উঠে গেছে। যে জানলাটা কাল রাত্রে আমি আর একবার চেষ্টা করেও খুলতে পারিনি, সেই জানলাটা শুধু যে খোলা আছে তাই নয়, ছিটকিনিও লাগানো আছে। আমি কোনো রকমে ঢোক গিলে বললাম, না মানে ইয়ে, যাক, মুখ ধুয়ে চা খেয়ে নিন। আপনি কি এখনই খাবেন যাবেন না খেয়ে দিয়ে দুপুরে? এখনই যাব, এবং একেবারেই। আমার কথার সুরে আহত হয়ে তরুণী আমার চোখের দিকে একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল। তারপর ধীরে ধীরে চলে গেল ঘর থেকে। বয়েই গেল, কাল রাতে যে দৃশ্য আমি দেখেছি তারপরে আর এখানে থাকার সাহস আমার নেই। তাই চা খেয়ে হিসেবের পাট চুকিয়ে বিদায় নিলাম। তরুণী আমার বইটি ফেরত দিতে এলো, উপহার হিসেবে এই বইটি দিয়ে দিলাম ওকে। শিল্লায় আমাদের যে বন্ধু থাকে তার নাম অমল। আমি যাওয়ায় অমল তো দারুণ খুশি, আনন্দে আবেগে আমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরল। তারপর বলল, তুই একা যে? শিশিরকেও তো আসবার কথা ছিল, সে কই? আমি তখন সব বললাম ওকে। শুনে অমল বলল, শিশিরটা দেখছি বরাবর একই রকম রয়ে গেল। তা যাক, তুই যে এসেছিস এতেই আমরা খুশি হয়েছি খুব। তবে কাল সন্ধ্যানীড়ে না উঠে এখানেই চলে আসতে পারতিস। বাড়িটার একটু বদনাম আছে। কীরকম? রাত্রিবেলা অনেকেই নাকি অনেক কিছু দেখতে পায় ওই বাড়িতে, ভয়টয় পায়। আমি তখন সুযোগ পেয়ে আমার অভিজ্ঞতার কথাটাও বললাম ওকে। শুনেই শিউরে উঠল অমল। বলল, ভাগ্য ভালো যে বেঁচে গেছিস। ওই তরুণী নিশ্চয়ই জানতো রাতের অন্ধকারে বাগানের মধ্যে ওই রকম কিছু দেখা যায়, তাই জানলাটা বন্ধ করতে বলেছিল। কিন্তু এমনও কি হয়? হয় কি না জানি না, শুনতে পাই অনেক কিছু। তবে যখন দেখেছিস তখন আর অবিশ্বাস করি কি করে বল? এই প্রথম একজন প্রত্যক্ষদর্শীর মুখে শুনলাম। এরপর সারাটা দিন বেশ ভালোভাবেই কেটে গেল অমলদের বাড়িতে। বিকেল হওয়ার সঙ্গে সঙ্গেই লোকজনের আগমনে বাড়িটা জমজমাট হয়ে উঠল। আর ঠিক সন্ধ্যার মুখেই মস্ত একটি পুস্তক হাতে নিয়ে এসে হাজির হলো শিশির। ওকে দেখে তো আনন্দে অধীর হয়ে উঠল সকলে। আমি কিন্তু শিশিরের চোখ মুখের দিকে তাকিয়ে লক্ষণ ভালো বুঝলাম না। আমার দিকে একবার তাকিয়ে দেখলো বটে, কিন্তু একটি কথাও বলল না। রাতে খেতে বসলাম দুজনে, ফার্স্ট ব্যাচেই বসলাম। গোঁজ হয়ে বসে খুব দ্রুততার সঙ্গে যাওয়ার যা খাওয়ার গপ গপ করে খেয়ে নিল। নিজের থেকে কিছু চাইল না, যা দেওয়া হলো তা পাতে রইল না। খেয়ে দিয়ে উঠেই অমলকে বলল, আমি চলি রে। সে কি, অত দূর থেকে এলি, একটা রাতও থাকবি না?
কোনো কাজের বাড়িতে রাত কাটানো আমার পোষায় না, আর কেউ যদি যেতে চায় তো আমার সঙ্গে যেতে পারে। কথাটা যে আমাকে উদ্দেশ্য করেই বলল তা বুঝতেই পারলাম। অমল আমাকে ইশারা করে ওর সঙ্গে যেতে, তারপর বলল, এখন গেলেও লাস্ট বাসটা পেয়ে যাবি হয়তো, কিন্তু রাত কাটাবি কোথায়? ঝাড়গ্রামে সন্ধ্যানীড়ে একটা ঘর আমি বুক করে এসেছি, সেখানেই উঠব। সন্ধ্যানীড়ের নাম শুনেই চমকে উঠলাম আমরা। আমার তো বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। অমল তখন আমার ব্যাপারটা সব খুলে বলল শিশিরকে। শুনেই তেলে বেগুনে জ্বলে উঠল শিশির। বলল, সেই জন্যই তো আর বেশি করে যাব ওখানে। এই সমস্ত বুজরুকি আমি বিশ্বাস করি না। কিছু লোকের স্বভাব হচ্ছে অযথা গুজব সৃষ্টি করা। আজ রাতে আমি সচক্ষে দেখব ওখানে কি হয়। অতএব অনিচ্ছা সত্ত্বেও শিশিরের সঙ্গে যেতে হলো আমাকে। সন্ধ্যানীড়ে যেতেই তরুণী মৃদু হেসে বলল, কি ব্যাপার, আবার এলেন যে? বাধ্য হয়ে আসতে হলো আমার এই বন্ধুটির জন্য। তরুণী হেসে গড়িয়ে পড়ল, বন্ধু? কোথায় বন্ধু আপনার? আমার তখনকার অবস্থা আমি ঠিক কাউকেই বলতে পারবো না। কোথায় শিশির, কোথায় কে? আমি তো একা। আমার শরীরের মধ্যে দিয়ে যেন একটা হিমস্রোত বয়ে গেল। তরুণী বলল, আপনি কি ওই ঘরেই থাকবেন, না অন্য ঘর আর দেবো আপনাকে? আমি কোনো রকমে বললাম, আমি যাই। আপনি যেতে চাইলেও আমি তো আপনাকে যেতে দেব না। তার চেয়ে বরং এখানেই থাকুন আপনি। একা থাকতে না চান এখানেই বসে আমার সঙ্গে গল্প করেই রাত কাটিয়ে দিন। তরুণীর প্রস্তাবে রাজি হলাম আমি। না হওয়া ছাড়া উপায়ও ছিল না, তার কারণ এই বাড়িতে কোনো রতেই একা থাকা সম্ভব ছিল না আমার পক্ষে। দুজনে মুখোমুখি বসলে তরুণী বলল, আচ্ছা বলুন তো, আজ সকালে হঠাৎ আপনি মতের পরিবর্তন করে চলে গেলেন কেন? কাল রাতে আপনি কি কোনো কারণে ভয় পেয়েছিলেন? আমি তখন রাতের ঘটনাটা বললাম তরুণীকে। সব শুনে তরুণীর চোখ দুটি সজল হয়ে উঠল। বলল, আমাদের এই সন্ধ্যানীড়ে আপনি শেষ অতিথি। খুব শিগগিরই আমরা এখানে পাট তুলে দিয়ে মধুপুর চলে যাব। কিন্তু কেন? এইভাবে কি হোটেল ব্যবসা করা যায় আপনিই বলুন না। এই সন্ধ্যানীড়ে আর একবার ফিরে আসতে আপনারই কি ইচ্ছা করবে? তা অবশ্য ঠিক। কাল রাতে যাকে আপনি দেখেছেন সে আর কেউ নয়, আমারই বোন। সামান্য একটা ব্যাপারে অভিমান করে ওই পেয়ারা গাছের ডালে গলায় দড়ি দিয়েছিল সে। তারপরেই অত্যন্ত রহস্যময়ভাবে আমার স্বামী নিখোঁজ হয়ে যান।
এদিকে এখানকার ব্যবসার ব্যাপার স্যাপার লোকমুখে চাউর হয়ে যাওয়ায় কেউ এখানে আসেও না বড় একটা। তবু মাঝে মধ্যে আপনার মতো কেউ হঠাৎ করে এখানে এসে পড়লে দারুণ চমকে উঠি। কেননা তারা সবাই বলে স্টেশন এলাকা থেকে কেউ নাকি তাকে এখানে আসতে বলেছে, অথচ ওখানে আমার কোনো লোকই নেই। আমি বললাম, তা না হয় হলো, কিন্তু আমার সঙ্গে যে বন্ধুটি এলো সে হঠাৎ উধাও হয়ে গেল কি করে? ঠিক যেন হাওয়ায় মিলিয়ে গেল। আপনার সঙ্গে কোনো বন্ধুই আসেনি সে তো বুঝতেই পারছি, কিন্তু সারাটা পথ সে আমার সঙ্গে এলাম এবং এখান থেকে বিদায় নিলে ওই বন্ধুই আবার আপনার সঙ্গে নিতেন, সেই জন্যই আপনাকে আমি যেতে দিলাম না। তাহলে কি বলতে চান, আমার বন্ধুও, তার মানে ওর কিছু হয়ে গেছে? কি করে বলবো বলুন? আপনিও যেখানে আমিও সেখানে। সে রাতটা তরুণীর সঙ্গে কথা বলে গল্প করে কোনো রকমে কাটিয়ে দিলাম। পরদিন সকালেই ট্রেনে ফিরে এলাম বাড়িতে। এসেই এক মর্মান্তিক সংবাদ পেলাম, আমার পাশের বাড়ির নরেশবাবু হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেছেন। তবে কিনা অধিকাংশ ভূতের গল্পে যা হয় এক্ষেত্রে তাই হয়নি। শিশিরের আত্মা শিশিরের মধ্যেই আছে, অর্থাৎ সজ্ঞানে এবং সুস্থ শরীরেই আছে সে। ওই দিনের ঘটনার জন্য সে নিজেই অনুতপ্ত। কিন্তু এখন প্রশ্ন হলো, শিশিরের মতো চেহারা নিয়ে যে আমাকে দেখা দিল সে তাহলে কে?